কর্তা মশাই যেটা পছন্দ করে না সেইটাই কিন্তু আমি করি। তো সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বেরিয়ে পড়লাম দুজনের মার্কেটের উদ্দেশ্যে। অনেক কিছু জিনিস নেওয়া আছে, আর দেখা যাক নিজে কি নেওয়া যায়। তো অনেক দিন পর একটা বাড়ির নেমন্তন্ন পড়েছে আমাদের, স্বাদ অনুষ্ঠান বাড়ি। তো তার জন্য চলে এসেছি, একটা কাপড় নেব। তোমাদের দাদাভাই কিন্তু এইটাই পছন্দ করে না, তুমি একটা শাড়ি নেবে, একটা শাড়ির বদলে যদি তুমি তিরিশ চল্লিশটা শাড়ি যদি বার করে দেখো, তাহলে ওইটা জিনিসটা তো ভালো লাগে না দেখতে। শাড়ি তো ওইদিকে দেখছি, তার আগে কিন্তু আমার সংসারের জিনিস নেওয়া হয়ে গেছে। যেমন সামনে যে বেড কভারটা দেখতে পাচ্ছ, ওই বেড কভারটা কিন্তু আমি নিয়েছি। আর আমার ডান হাতে দেখতে পাচ্ছ একটা পিঙ্ক কালারের বেড কভার, ওইটা আমার খুব খুব পছন্দ হয়েছিল, কিন্তু মধ্যে যে ডিজাইনটা খুব একটা ভালো লাগলো না, এর জন্য আমি কিন্তু নিইনি। কেন জানি না, কোনো কিছু নিতে আসলে আগে মনে হয় আমার সংসারের জন্য এটা নিই, আর সত্যি কথা বলতে আমার নেওয়াও হয়ে যায়। কিন্তু তোমাদের দাদাভাই এইটাই বেশি অসুবিধা লাগে যে তুমি একটা জিনিস নিতে গিয়ে এত কেন জিনিস তুমি বার করতে বলো। নেব আমি একটা শাড়ি, আর সেই একটা শাড়ির বদলে কতটা শাড়ি আমি বার করানো হয়েছে দেখো। তো প্রথম ভাবলাম যে লাল দেখে নেব, তারপরে ভাবলাম মেয়েটা খুব পরিষ্কার, তো লাল আর হলুদ তো সবাই নেয়, তো আমরা একটু ডিফারেন্ট কালার নেব, তো তার জন্য একটু অন্য রকমের শাড়ি বার করতে বললাম। তো এই দেখো একটু অন্য রকমের শাড়ি বার করেছে। আর আমি একটা কি বলবো, একটা আমার বিষয়ে একটা কথা বলি, যখন আমি শাড়ি কিনতে আসি না, আমি যে শাড়িগুলো চাই তখন সেইগুলো থাকে না, আর আমি অন্যের জন্য যখন কিছু কিনতে আসি তখন কিন্তু খুব সুন্দর সুন্দর প্রিন্টের শাড়ি কিন্তু বার করে। তো দেখো আমি কী কী নিলাম। এই সুন্দর একটা বেড কভার নিয়েছি বাটি প্রিন্টের, আর একটা গামছা নেব, গামছা নেওয়া হয়ে গেছে, আর একটা শাড়ি নিয়েছি। তো তো এই শাড়িটা নিলাম, তো যাব এখন আমি ছাদে। তো পরিষ্কার তো আমাদের মেয়েটা খুব পরিষ্কার, তো এইটা ভালো লাগছে। আর আমাদের মধ্যে আছে কেউ নিমন্ত্রণ করলে তাকে কিছু দিতে হয়। তো তোমাদের দাদা ভাইয়ের আমি যাচ্ছি এখন। তো এই শাড়িটা নিলাম, আমার খুবই পছন্দ হয়েছে এই শাড়িটা। তোমাদের কেমন লাগলো সবাই জানিও, ঠিক আছে? সবাই একটু জানিও তোমাদের কেমন লাগলো। দেখতে থাকো, পরবর্তী মিনি ব্লগ আবার তোমাদের সামনে চলে আসবে।